এটা হলো তোমার হলো ফেনি যাবে, ঠিক আছে? এটা হলো একটা 7 পিস, একটা হলো চুলা। এই লো, এটি প্যাকেট করো। এই লও, এই লও।
কি কাসেম ভাই ডেলিভারি চলে নাকি?
হ্যাঁ ভাই, আরে ভাই ডেলিভারি চলতেছে, একটা লাইভ করছিলাম, কোম্পানির অফার চলতেছে আজকে।
আচ্ছা,
এটা 7 পিস, তুমি এটা লও, গিফট লও, এটা লও, লই এটা নাও, এই লও, একজনে লিয়ে যাও।
মানে ডেলিভারি চলতেছে সব।
হ্যাঁ ডেলিভারি চলতেছে ভাই, এত 7 পিস।
এই এত 7 পিস ভাই সস্তায় দিছেন নাকি?
হ্যাঁ ভাই, এটা কোম্পানি একদম পানির দামে দিছে ভাই।
পানির দামে ভাই লাইভে ঢুকছি তো।
ভাই বুঝলাম না, আপনি ক্যামেরা রাখছেন কেন? আরে ভাই আপনি লাইভে ঢুকছেন, আপনি বলবেন না, আমি তো ডেলিভারি দিচ্ছি আজকে, সব যে চলে যাবে ডেলিভারিতে।
আরে ভাই দর্শকদেরকেও জানাই,
হ্যাঁ এই যে এগুলো দাও, এই নাও, এই দেখে দেখে তোমরা এটি দাও ভাই, ক্যামেরা ঢুকে গেছে।
মানে এতটাই ব্যস্ত,
হ্যাঁ এতটাই ব্যস্ত, এই যে সব আজকের তারিখের ভাই যাচ্ছে।
মানে এত সেল, মানে কি অফার দিছিলেন ভাই?
এই যে দেখেন, এই যে সেল সব আজকের তারিখের। ভাই এখানে আজকে যে মার্বেলের সিরামিকের 5 কোডের ভালোবাসার লাল গোলাপের সেট আজকে এটাই অফার দিছে কোম্পানি।
হ্যাঁ, এই লাল গোলাপ লগে কি আবার কোনো ফ্রি দিছেন?
হ্যাঁ হ্যাঁ জি, এই যে একটা, এগুলো সব ফ্রি।
এই যেগুলো কি, এই যে ফ্রি?
আপনি যখন রান্না করবেন তখন আপনার কি লাগবে? চামচ লাগবে।
হ্যাঁ,
আপনি যখন এটা ধুবেন তখন কি লাগবে? ওয়াশ করার জন্য আপনার কি লাগবে?
চামচ লাগবে, শোভা লাগবে।
সোফা লাগবে।
হ্যাঁ, আচ্ছা, কিন্তু ভাই এগুলো তো ভাই ছোট ছোট,
এগুলো আজকে ফ্রি দেওয়া হয়েছে, এগুলো আপনার কিনতে হতো, আজকে কিনা লাগবে না। জি কি ছোট ছোট, এটা বড় সেট ভাই, আগেরগুলো ছিল ছোট, সেটা দেখবেন।
আগেরগুলো ছোট ছিল, দেখাই।
আরে ভাই এই যে আগের দেখেন, আগের সেট যেটা, এগুলো ছিল ছোট ছোট, এই দেখেন, এই দেখেন, এই দেখেন।
হ্যাঁ, এগুলা ছিল ছোট ছোট।
হ্যাঁ এখন দেখাই দিব আপনাকে, প্রমাণ দিব আজকে নগদে।
হ্যাঁ, আচ্ছা,
এই যে দেখেন, এটা কত সিয়াম জানেন?
এইটা কত সিএম?
এটা হলো 20 সিয়াম, 20 সিয়াম।
20 সিএম। কিন্তু ভাই ঢাকনা তো সুন্দর অনেক।
হ্যাঁ অনেক সুন্দর।
আয় আয় ভাই, পরে থাকলো ভাই,
আরে ভাই কি করেন, এই যে এটি পড়লো ভাঙবো না, কি কর না কোন।
ভাঙবো না।
এই যে দেখেন, এগুলো কিছুই না, দেখেন ডাইরেক্ট ফালাই দিছি।
আচ্ছা,
কি বলেন ভাই, এগুলো জিনিস ভাই, এগুলো আপনার কিছুই হবে না।
ওকে,
এগুলো হলো সিরামিক কোটেড, অরিজিনাল 5 লেয়ারের।
আচ্ছা
আর এখন আপনাকে যেটা দেখাবো আমি, এই যে সেট, এটা আগে ছিল, এটা ইন্ডাকশন ছিল না দেখেন, প্রথমত এটা পাতলা ছিল দেখেন, এটা কিন্তু আগে বেস্ট ছিল, এখন আরো হাই ফাই কোয়ালিটি চলে আসছে, সেটা দেখাই দিব।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাতলা ছিল, ওকে।
এই যে দেখেন, এখান থেকে আজকে আপনাকে যেটা আমি বলবো, সাথে সাথে এখানে আপনাকে প্রমাণ দেখাই দিব ভাইজান।
এখন ভাই এটা তো মিল্ক প্যান, তো এটা ছোট, আপনারটা বড় কেমনে?
হ্যাঁ জি জি হ্যাঁ অবশ্যই বড়। এই যে দেখেন,
হ্যাঁ হ্যাঁ, ভিতরে ঢুকে গেল।
দেখছেন?
ও
এবার দেখেন এখানে লেয়ারটা দেখেন, 5 লেয়ার, এটা 3 লেয়ার, চিকন মোটা 5 লেয়ার।
আচ্ছা, মানে এটা কি চিকন আর এটা অনেক মোটা। এটা ভাই স্টিলের মতো কেন?
হ্যাঁ এটাতে তেল ছাড়া, এটা তো হলো 40% ছিল সেভার, এটা হলো 80% সেভার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটার জন্য এইটা আপনার গ্যাস্ট্রিক আলসার এগুলো এখন দিন শেষ, দিন শেষ, একদম ডাইরেক্ট।
দিন শেষ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
শুধু খালি এটা না, আমি এরপরে দেখাই, এটা ভিতরে ঢুকে গেল, তার ভিতরে আবার দেখেন এই যেটা দেখাবো, এটার ভিতরে আবার এটা ঢুকে যাবে। এই দেখেন, এই যে কড়াই ঢুকে যাবে।
এই বড় সাইজ।
আপনাকে বড় প্রমাণ দিতেছি ভাই, আগে বড় প্রমাণ নিয়ে নেন, তারপরে আসা অন্য কথা বলবো।
আচ্ছা,
এবার আসেন, এটাও বড়।
এটাও কি বড়?
এই যে দেখেন ভাই, কথা না, কাজে বিশ্বাসী, কাজে বিশ্বাসী।
আচ্ছা, হায় হায়, এটা তো ভিতরে ঢুকে গেল। আচ্ছা,
আজকে যে সেট দেখাবো সেটা হলো অবশ্যই আজকে এই জগৎকালীন সর্বোচ্চ সেট, বড় সেট যেটা, সেটাই দেখাচ্ছি। আর এটা হলো এখানে আমরা তেল ছাড়া আজকে ডিম ভেজেও দেখাবো।
এটার মধ্যে তেল ছাড়াই হইব কেমনে ভাই?
হ্যাঁ একদম দেখাই দিব ভাই, লাইভে আছেন না?
লাইভ আছি ভাই।
ওকে, আমরা দেখাই দিব। কিভাবে দেখাই দেখেন, এগুলা সব চাপাই দাও, এই এগুলো সব চাপাও আজকে।
আচ্ছা, মানে দেখেন কত কত সেট কিন্তু চলে আসছে, একেবারে পানির দামে কোম্পানি দিয়ে দিল সবচেয়ে বড় সেট।
জি জি, আগের সেট সব বাদ, এখন নতুন সেট চলে আসছে।
আচ্ছা,
এখান থেকে আজকে আমরা যেটা করব ভাই, এই চুলাতে আজকে যেটা করবো, দেখেন দেওয়া মাত্র কিভাবে উঠে দেখেন, স্যাত স্যাত করে।
আবার কি এখানে ইলেকট্রিক চুলাও আছে? আচ্ছা, দেওয়া মাত্রই কিন্তু দেখেন, ওরে বাবার বাবা, এত বড় বড় ইলিশ আপনি কোত্থেকে লইছেন ভাই?
এই দেখেন ইলিশ রান্না হয়ে যাবে ভাই। আরে ভাই এটা হলো ইলিশের পোনা ভাই, পোনা, এটা মানে ভাজার জন্য আমরা দেখাবো ভাই।
ইলিশের পোনা। আচ্ছা
দেখেন কি সুন্দর শর্টকাটে ভাজা হবে। এই দেখেন, দেখেন একদম, এইটা ইলেকট্রিক চুলা, ইয়েস।
আচ্ছা ভাই, এ তো একেবারে গ্যাসের চুলার মতো সেট করে উঠতেছে। আচ্ছা, এটা কি ইলেকট্রিক চুলা? ওকে,
এটা গ্যাসের দিন শেষ ভাই, আজকে লার্কি গ্যাস সব বাদ, ম্যাচ কাঠি লাগবে না।
সব বাদ। আচ্ছা,
একটা সিলিন্ডার কিনতে 1500 টাকা লাগে, আজকে এটাও বাদ
আর ইলেকট্রিক চুলা তো কারেন্ট বিল 2000 আসে।
ভাই। পার ডে 10 টাকা, পার ডে 10 টাকা, 3 বেলা রান্না করবেন, মাসে 30 দিন আপনার 90 ঘন্টা রান্না, 1 ঘন্টা আপনি সকালে রান্না করলেন, বিকেলে 1 ঘন্টা রান্না করেন, মাসে 30 দিন রান্না শেষ, মাত্র 300 টাকায়।
শিওর?
100% একদম মেমোতে লেখা থাকবে, পারফেক্ট।
এটা কি মেমোতে লেখা থাকবে? আচ্ছা ওকে, এর মানে হচ্ছে ইলেকট্রিক চুলার মধ্যে কিন্তু দেখেন রান্না বাড়াগুলো কিন্তু হচ্ছে কত চমৎকার ভাবে দেখেন।
জি এই দেখেন, জি এই যে দেখেন, এখন এটা তো রান্না, জি গ্যাসই থাকে না, শেষ হয়ে যায়।
মানে এই শীতের দিনে কিন্তু গ্যাসই থাকে না, আবার সিলিন্ডার হঠাৎ করে শেষ হয়ে যায়। এই শীতের মধ্যে এইরকম একটা ইলেকট্রিক চুলা যদি আপনাদের বাসায় থাকে তাহলে কিন্তু রান্না বাড়া কিন্তু বন্ধ থাকবে না।
জি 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 আরেকটা জিনিস দেখাবো।
আচ্ছা, এরকম ইলেকট্রিক চুলাও কিন্তু আজকে অফার প্রাইজে থাকবে। দর্শক দেখেন এইখানে কিন্তু 7 পিসের কিন্তু কুকিং সেটের একেবারে মেলা লাগাই দিছে।
জি আজকে কোম্পানির অফার, ডাইরেক্ট কোম্পানির অফার।
হ্যাঁ,
এই দেখেন আরেকটা জিনিস দেখাবো, ইনস্ট্যান্ট, এই যেখানে স্টিকারটা উঠাবো, এই যে স্টিকারটা উঠাবো, এই যে উঠাই নিলাম, এই যে উঠাই নিলাম, ঠিক আছে।
স্টিকার উঠাবেন। আচ্ছা, কি করবেন?
এখানে একটু টিস্যু দিবা, এই যে এটা মুছবো আগে ভাই। 80% ওয়েল সেভার কোম্পানি বললো, এটা তো আমাকে দেখাইতে হবে ভিউয়ার্সদেরকে, তাই না?
অয়েল সেভার। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওকে।
এই যেটা মুছে নিলাম, ভালো করে মুছে নিলাম, এটাকে বসে দিলাম, একটু হিট হতে থাক, তেল ছাড়া ডিম ভাজবো।
মানে কি এখানে তেল ছাড়া ডিম ভাজবেন? মানে এই ওই ডিম কি আবার উঠবে?
জি ওই ডিম আবার উঠবে। আপনি লাইভে আছেন না?
কেমনে সম্ভব? লাইভে আছি।
সম্ভব আজকে অসম্ভব কে আছে? সম্ভব করার কাম হলো এই সিরামিক 5 লেয়ারের কোটেটের সিরামিকটা, এই লাল গোলাপের দ্বারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে দেখেন এখান থেকে ডিম রাখলাম, এই ডিম নিলাম, এই যে ডিমটা দিয়ে দিব আমরা এখানে, জাস্ট এই যে দেখেন, এই দেখেন ডিম ভেঙে দিলাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ডিম এখানে দিলেন, এটা এখন উঠবো?
এই যে ভাই উঠবো মানে এটা হাত দিয়ে ধরবো না ভাই, আজকে কোনো চামচ কাঠি লাগবে না, আজকে হাতে উঠাবো এই ডিমটা, আজকে হাতে উঠাবো এই ডিমটা, খুন্তিও লাগবে না আজকে, এই চামচ ধরে দিব না ভাই।
মানে খুন্তিও লাগবে না?
অনেক অনেক রকম এখন ইয়ে চলে আসছে, কি করে জানেন, রান্নার পরে এটার চামচ দিয়ে এরকম গুতাইয়া তারপর উঠাইতে হয়, কারণ কি এই হাঁড়িতে লেগে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আজকে যেটা করব, আজকে হাতে টোটালি খুন্তি লাগাবো না, খুন্তি বাদ, আজকে হাত দিয়ে উঠাবো।
আচ্ছা, মানে খুন্তিও লাগাবেন না।
জি শুধু খুন্তি লাগাবো রান্নার কাজে।
আচ্ছা, ভালোবাসার 7 পিস আজকে সবার চেয়ে কম দামে।
জি জি
সো এটা কত টাকা আজকে কাশেম ভাই দিতে পারে ওইটা একটু আপনারা একটু অনুমান করে আমাদেরকে জানান।
জি জানান, সবাই কমেন্টস করেন। হ্যাঁ
আর কে কোন জায়গা থেকে লাইভে যুক্ত হয়েছেন আমাদের সাথে একটু কমেন্ট করে জানাবেন।
ভাই, জি আরেকটা কথা বলবো ভাই, আজকে চারজনকে কমেন্টস যারা মানে এটা ভরপুর কমেন্টস করতে থাকেন, শেয়ার করতে থাকেন, যারা শেয়ার করবেন এই সেটে দিয়ে দিব আজকে চারজনকে চারটা।
হুম হুম, আচ্ছা,
এই যে দেখেন চারজনকে চারটা দিয়ে দিব, কমেন্ট করলে, শেয়ার করলে, কমেন্টে আপনার দামটা কত হতে পারে এটা বলেন, কে কোথা থেকে দেখতেছেন এটা বলেন, জি বলতে হবে।
এই কমেন্ট করলে কি কমেন্ট কি বলতে হবে? মানে আপনি তো দাম বলবেনই, আপনার আগে বলতে হবে।
আর এটা হলো শেয়ারকারীদের জন্য ভাই, চারজনকে, হ্যাঁ শেয়ার করবে, জি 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 জি।
বলতে পারলে কি হবে, এটা দিবেন। আচ্ছা, মানে সবচেয়ে বেশি যারা লাইভটা শেয়ার করবেন তাদের জন্য। আচ্ছা, আর কমেন্টকারী কিছু নাই,
কমেন্টকারীও আছে চারটা,
মানে সিঙ্গেল সিঙ্গেল পাবে, মানে 4 জনে 4টা পাবেন।
হ্যাঁ সিঙ্গেল সিঙ্গেল হবে, চারজনে চারটা পাবে, চারটা পাবে, হ্যাঁ চারজনে পাবে, জি।
আচ্ছা, সো আপনারা কমেন্ট করতে থাকেন ভাই, পুরা গেল তো।
আরে ভাই এটা কি পোড়া জিনিস নাকি? এটা আপনার আধা ঘন্টা পড়া হলে কিছু হবে না। এই যে দেখেন পড়ছে, দেখেন দিয়ে রেখে দিছি, দেখেন পড়ছে, একটু তো লাগে না, দেখেন।
ও আচ্ছা, মানে সিরামিক কোটিং দেখেন।
হ্যাঁ সিরামিক কোটিং, এই যে দেখেন এটা জি জি ভাই আজকে কি জানি আমিও চিন্তা করতেছি, দেখি হাত দিয়ে উঠাবো বলছি, কোম্পানি বলছে যে, হ্যাঁ কোম্পানি বলছে যে হাতে আজকে উঠাবেন, এমন জিনিস দিতেছি।
আচ্ছা ওকে, তাহলে মাছ ভাজা হোক, আপনার ডিম তো ভাই এটা উঠাবেন কেমনে? এটা তো শেষ। আচ্ছা দেখি দেখি,
এটা আরেকটু হোক ভাই, কাঁচা আছে হালকা, আরেকটু হোক সামান্য, হ্যাঁ হোক আরেকটু হোক, না সমস্যা নাই ভাই, পোড়া লাগবে না, এমন সেট নিয়ে আসছে আজকে পোড়ার কোনো কারবার নাই, না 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 আজকে পোড়াই লাগবে না।
2000 ওয়াট তো ভাই, কমাই দেন কমাই দেন। ওকে, মানে পুরা লাগবেই না। ওকে আচ্ছা, তাহলে সেটে কি কি থাকছে?
এটা হলো সেটের কারিশমা ভাই। জি সেটে থাকবে কি কি আমরা সেটা দেখা দিচ্ছি, এখান থেকে একটু এগুলো ক্লিয়ার করবা, এই নেন। জি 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 ভাই, এমও হ্যালো জি ভাই, সেটে কি কি থাকবে সেটা আমরা দেখাবো।
আচ্ছা, অনেকেই বলতেছে ভাইয়ের রূপের রহস্য কি, মানে এত ফর্সা কিভাবে হইলেন আপনি? আচ্ছা আচ্ছা
এই দেখেন এখান থেকে একটা ফ্রাইং প্যান থাকবে 24 সেন্টিমিটার, এবং এটা হলো 5 লেয়ারের ইন্ডাকশন সহ, এবং হ্যান্ডেলটা হলো আপনার সিলিকন, আমরা কিন্তু
আচ্ছা, ফ্রাই প্যান, হ্যাঁ ওকে, সিলিকনের দেখেন, এই যে ধরে কিন্তু মোটামুটি অনেক আরাম।
অন আরাম।
আচ্ছা দেখেন কত সুন্দর একটা ফ্রাই প্যান পাচ্ছেন আপনারা।
তারপরে এখানে থাকবে একটা মিল প্যান, যেটা হলো 20 সিএমের, 20 সিএম, এইটার কমিউনিকেশনটা খুব সুন্দর,
একটা হচ্ছে মিল্ক পাচ্ছেন। দেখেন এটার মধ্যে দেখেন ঢাকনাটা দেখেন কতটা ইউনিক, এবং মেরুন কালারের মধ্যে কিন্তু কম্বিনেশনটা অনেক সুন্দর।
কমিউনিকেশন সুন্দর। আর এই যে দেখেন একটা আপনার যে প্রোডাক্টটা প্রিমিয়াম একটা কোয়ালিটির প্রোডাক্টটা দেখেন, কড়াইটা প্রিমিয়াম একটা কোয়ালিটির প্রোডাক্ট, এই একটা।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা হ্যাঁ
তারপরে দেখেন এখানে একটা সসপ্যান আছে প্রিমিয়াম কোয়ালিটির ভাই, এগুলো যেটা দেখাচ্ছি প্রত্যেকটাই খুব চমৎকার।
ওকে হ্যাঁ ভাই, এটার মধ্যে রান্না করা যাবে কতটুকু?
এটাতে রান্না করতে পারবেন মাংস করলে 3.5 কেজি, পোলাও করলে 1.5 কেজি পর্যন্ত করতে পারবেন, 1.5 কেজি, ভাত রাইস এগুলো করতে 1.5 কেজি।
পোলাও করলে 1.5 কেজি করতে পারবেন। ওকে দেখেন আমি একটু দেখাই, এইরকম হবে হচ্ছে 7 পিস, মানে এইটা হচ্ছে টোটালি আপনারা পাবেন।
এইটা হলো, এই হলো টোটাল 7 পিস। জি 7 পিস।
ভাই এটার লগে তো ঢাকনা নাই,
না এটা ঢাকনাটা এখান থেকে আপনার কাজ হয়ে যাবে, এই যে এটা দিয়ে এটা কাজ।
এটা দিয়া এখানে একটা কাজ হয়ে যাবে।
এখানে দেখেন একটা জিনিস বুঝে আসলে ভাই, এটা হলো একটা, দুইটা, তিনটা, চারটা, তিনটা ঢাকনা, টোটাল 7 পিস।
হ্যাঁ 3টা ঢাকনা পাবেন আর 4টা হাঁড়ি পাবেন।
হ্যাঁ চারটা হাঁড়ি পাবেন। জি এটা হলো টোটাল থাকবে।
আচ্ছা
এখন আপনারা এইটা কেনার সঙ্গে সঙ্গে আজকে কোম্পানির পক্ষ বলছে যে আরো 7 পিস কিনে আরো 7 পিস গিফট। এই যে চারটা দিয়ে দিলাম মাজনি, এই যে চার কালার চারটা মাজনি থাকবে, হ্যাঁ 7টা পুরস্কার, এটার সাথে একটা নন স্টিক চামচ, দুইটা কাঠের চামচ, ঠিক আছে, এই 7 পিস চামচ সাথে সাথে পেয়ে যাবেন, ফ্রি পাবেন, ঠিক আছে।
আচ্ছা, মানে আজকে এই 7 পিস কিনলে আবার 7টা পুরস্কার। আচ্ছা দুটো কাঠের চামচ ফ্রি পাবেন। আচ্ছা
এখন আসেন এইখানে যে চুলা আছে ভাইরাল চুলা, এটা হলো অরিজিনালি আপনার কোন জায়গার, এই যে ভাই চুলাতে একটু দেখাই নি ভাই ভিউয়ার্সরা আছে কিনা, এই যে দেখেন, ও গরম তো ভাই প্রচুর, একটু টিস্যু দিবা তো, ডিমটা ধরে উঠাবো।
হুম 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 এটা কমাই লন।
আচ্ছা একটু কমাই দিব, এই যে কমাই দিলাম, এই দেখেন কমানোর ব্যবস্থা আছে, এটা চুলার মতন তো ভাই।
মানে কমানোর ব্যবস্থা আছে।
এই দেখেন, ওরে ভাই, এই যে, এই দেখেন, এই যে দেখেন, পোড়া লাগছে
ওরে ভাই, মানে বুঝলাম না, 200 ওয়াটে রান্না হলে তাও পুরা লাগে নাই।
না? 2000 ওয়াটে দিছি, তাও তো পোড়া লাগে নাই।
ও সরি সরি সরি, মানে 2000 ওয়াটে দিছে তাও পুরা লাগে না।
জি তা লাগে নাই।
আমি অবাক হয়ে গেলাম ভাই, না বাস্তব কিন্তু আমি একবারে অবাক হয়ে গেলাম।
জি এই দেখেন সুন্দর একবারে দেখেন,
আমি তো মনে করছি পুরা ছাই, দেখেন হাত দিয়ে উঠে ফেলাইছে।
কোনো খুন্তি লাগাইছি ভাই? হাত দিয়ে উঠে ফেলাইছি, কারণ কি এটাতে
বাহ, মানে এতটাই তেল কম লাগবে, চিন্তা করেন যে হাত দিয়ে ডিম উড়ায় ফেলাইছে।
জি জি।
ওরে চমৎকার। আচ্ছা,
তারপরে দেখেন আজকে যে চুলাটা নিয়ে আসছি, চুলাটা হ্যাঁ ভাই 64 জেলায় পাঠাতে পারবো ভাই।
মোহাম্মদ দোলন মিয়া বলছে মুন্সিগঞ্জে কি পাঠাতে পারবেন?
একটু আগে কিন্তু আমাদের যে মেমোটা রেডি করছে, এখানে 50টা মাল যাবে আজকে ঢাকার বাইরে, সবগুলো বিভিন্ন জেলায় বিভিন্ন থানায়, যে যেখানে নেবেন খালি 250 টাকার আপনি খালি প্রোডাক্টের জন্য অ্যাডভান্স করবেন, মানে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, আপনি সারা বাংলাদেশে যেখানে বলবেন ওখানে প্রোডাক্ট যাবে।
আচ্ছা, হুম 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 200 টাকার কথা লিখলাম।
250 টাকা অ্যাডভান্স করবেন, সারা বাংলাদেশ যাবে, ঠিক আছে?
আচ্ছা, 200 টাকা অ্যাডভান্স করেন, অসুবিধা নেই।
জি সমস্যা নাই।
আচ্ছা, তাইলে হচ্ছে এই 7 পিস, এই 7 পিসের দাম কিন্তু ভাই সবাই জানে, এখন আপনি যে সবার সাথে কম দিচ্ছেন।
এই 7 পিস জি ভাই, এইটা ভাই বাজারে এটা যদি আমরা সিঙ্গেল করে কিনি, এটা কিনলে আমাদের আসে কত, 5 থেকে 5,500 টাকার উপর দাম চলে আসে।
হুম হুম
যদি প্যাকেজ কিনি তাহলে সেক্ষেত্রে আসে আপনার 4,500 থেকে 4,800 টাকা।
হুম
এটা হলো আমাদের সবার রেগুলার প্রাইস, কোম্পানির রেগুলার প্রাইস।
আচ্ছা,
আজকে কোম্পানির ধামাকা প্রাইস যেটা, সেটা থাকবে আজকে অস্থির একটা রেটে, সেটা এতই কম হবে।
হুম, এতই কম, এতই কম হবে।
জি মানে জি জি এরকম একটা হাঁড়ি কিনতে যে টাকা লাগে, আজকে এই টাকায় 7 পিস পাবেন।
এই 7 পিসের দাম কিন্তু মোটামুটি অনেকেই জানে, এখন আপনি এত কমে দিচ্ছেন কিভাবে?
ভাই কোম্পানির অফার দিচ্ছে, আমি দিব কিভাবে?
কোম্পানির অফার, রাইট।
কোম্পানি অফার দিচ্ছে, কোম্পানি অফার দিচ্ছে দেখে তো দিতে পারতেছে।
আচ্ছা,
এটা হলো অনলি 48 ঘন্টার অফার।
হুম,
কারণ এর আগে যেটা দিছি তাতে কোম্পানি যেটা বলছে যে তোমার আরো 300 পিস দেওয়া হলো, এই 300 পিস তুমি এই দামে সেল করার পরে অফ অফ, ঠিক আছে?
অফ। আচ্ছা, সো এই যে 7 পিসের সেট, এই 7 পিসের সেটের দাম আজকে কাশেম ভাই কত টাকায় দিতে পারে একটু অনুমান করে কমেন্ট করে আমাদেরকে একটু জানান।
জি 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 ভাই ভালো মানে একটা 3 পিস কিনলেও ভাবিদেরকে যেই দামে দেওয়া হয় এই দামে আজকে 7 পিস নিতে পারবেন।
আচ্ছা, মোহাম্মদ জালাল উদ্দিন ভাই বলছে টাঙ্গাইলে পাঠাতে পারবেন।
জি সারা অবশ্যই পাঠাতে পারবো। আপনি অর্ডার কনফার্ম করেন, এই যে 3টা নাম্বার দেওয়া আছে, নাম্বারগুলো আমাদের অর্ডার নেওয়া হচ্ছে।
আচ্ছা, এই নাম্বারে অর্ডার করতে পারবেন।
অর্ডার
আজকে এবার পানির দাম যদি আপনারা যাচাই করে দেখেন, যাচাই করে দেখে যদি মনে হয় যে আসলে এটা সবচেয়ে কম দাম, তাহলে আপনারা অর্ডার করেন।
জি জি অবশ্যই, হ্যাঁ অবশ্যই রাইট।
আচ্ছা, আরেকটা প্রবলেম ভাই আছে।
জি বলেন।
প্রবলেমটা হচ্ছে কি, এই যে ইলেকট্রিক চুলায় রান্না বাড়া করতেছেন, অনেকেই বলে ভাই ইলেকট্রিক চুলায় রান্না বাড়া করার সময় দুধ পড়বে, ডাল পড়বে, পানি পড়বে।
জি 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 হ্যাঁ পড়বে, চুলা কি নষ্ট হয়ে যাবে?
এখন এই ক্ষেত্রে কি বলবেন?
এই তো
হতেই পারে।
ঠিক আছে, তাহলে কি করবো আমরা? চুলা তো রানিং চলতেছে নাকি?
হ্যাঁ, চলতেছে, হ্যাঁ এখন ভাজি হচ্ছে।
দেখেন তো একটু, এই যে মাছ ভাজা হচ্ছে এখন এরকম ভাবেই তো এখন তার এখান থেকে ভালো হবে না, আমরা একটু সরাইনি, চুলার উপরে কল ছেড়ে দিই একটু দেখি কি অবস্থা হয়।
আচ্ছা,
এই যে ডাইরেক্ট এই যে কল ছেড়ে দিলাম, পানি কি এত বেশি জোরে পড়বো?
কল ছাড়বেন। আয় হায় রে, ফাইটা দেবো তো। ওরে বাবা রে বাবা, এটা ফাটবো না?
দেখছেন এটা হলো ওয়াটারপ্রুফ। আরে ভাই, এটা নিয়ে আমার ওসাকা জাপানিজ চুলা, গোসল করাই দিলাম চুলাটারে, ডাইরেক্ট চলে, কোনো সমস্যা নাই ভাই, কারণ ওয়াটারপ্রুফ।
আচ্ছা, গোসল করালেন, মানে পানি পানি পড়লেও সমস্যা নাই। আচ্ছা,
এবং কি এটা হলো আপনার energy saver plus inverter.
Inverter, তো ইনভার্টার থাকে তো এসি তার ফ্রিজে।
Inverter মানে কি? হ্যাঁ, কারণ এই চুলাটা আপনার কন্টিনিউ যখন চালাবেন আপনার অনেক বিদ্যুৎ বিল আসবে ভাই।
হুম হুম
2000-2500 টাকা বিদ্যুৎ বিল আসলে তো আপনার চুলা চালানোর দরকার নাই, তাহলে তো আপনার ওই গ্যাসই ভালো।
রাইট। এখন চুলাও কি ইনভার্টার টেকনোলজি লেখা আছে?
হ্যাঁ, এই যে ইনভার্টার টেকনোলজি দেখেন, এই যে দেখেন ক্লিয়ার ভাবে লেখা আছে টেকনোলজি।
ও আচ্ছা, ইনভার্টার পাওয়ার সেভিং,
হ্যাঁ, পাওয়ার সেভিং, এটা হলো পাওয়ারটা সেভিং মানে হলো আপনার বিল সেভ, ঠিক আছে?
বিল সেভ হবে। আচ্ছা, সো মানে ইলেকট্রিক চুলার মধ্যেও এখন মানে আপনার ইনভার্টার টেকনোলজি চলে আসছে।
জি জি হ্যাঁ, রাইট।
আচ্ছা,
এখন এই চুলাটা যদি আপনি নেন, 1 বছরের গ্যারান্টি কোম্পানির পক্ষ থেকে থাকবে।
এখন অনেকেই ভাই কমেন্ট করে, হ্যাঁ, এর আগেও অনেক লাইভে দেখছি যে ভাই ইলেকট্রিক চুলায় নাকি স্পেশাল হাঁড়ি পাতিল লাগে।
জি বলেন। জি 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 জি। আজকে যে চুলা, এই চুলায় আপনার ঘরে সিলভার হাঁড়ি আছে, মাটির হাঁড়ি আছে, তামার হাঁড়ি আছে, দস্তার হাঁড়ি আছে, A to Z plastic বাদ দিয়ে সব ধরনের হাঁড়ি বসে রান্না করবেন, 100% সব হাঁড়িতে রান্না হবে, আগের ঝামেলার নাই।
হ্যাঁ, শিওর, মানে সব হাঁড়িতে রান্না হবে, মানে আগের ঝামেলা নাই। কিন্তু কয়েকদিন পরে নষ্ট হয়ে যাবে না তো আবার?
জি, কেন ভাই? নষ্ট হলে তো কোম্পানি আছে, আপনাকে 1 বছর কয়েল গ্যারান্টি দিচ্ছে।
এখন আপনার মেমোতে লেখা থাকবে?
হ্যাঁ অবশ্যই 1 বছর গ্যারান্টি থাকবে, আর 5 বছর ওয়ারেন্টি সার্ভিস থাকবে।
আচ্ছা, ওয়ারেন্টি সার্ভিস থাকবে।
জি, 5 বছর ওয়ারেন্টি সার্ভিস থাকবে।
আচ্ছা, এখন ঘটনা হচ্ছে এই যে চুলায় তো রান্না করবে, চুলায় রান্না করবে, আবার এই চুলার মধ্যে 7 পিস দিয়েও রান্না বাড়া করতে পারবে।
জি, রান্না করলাম, জি করতে পারবে।
এখন এই চুলায় তো আর মনে করেন যে অল্প সময় রান্না করা যায় না, ভালো একটা pressure cooker হলে গরুর গোস্তগুলো মনে করেন যে খুব অল্প সময় রান্না করা যায়।
জি রাইট ভাই, আগের দিন শেষ, এখন ডিজিটাল বাংলাদেশ।
আর ভালো মানের আসেনি বলেন তো? এটা আমরা কেন কেন জিজ্ঞেস করলাম?
জি, এটা কেন জিজ্ঞেস করছেন? কারণ এই জি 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 এখানে 100, এটা ওয়ান টাচ pressure cooker ভাই, রোবট এটাকে বলা হয়।
এই যে আপনার পাশে আমি দেখছি। আচ্ছা, এটা ভালো হবে? আচ্ছা,
এই যে দেখেন, এটাকে আমরা জাস্ট ওয়ান টাচ, এই যে দেখেন, এই যে দুই আঙুলে ধরলাম, একটা টাচ দিব, চুলাটা এই এটা খুলে গেছে, ইজি লক।
মানে ইজি লক। আচ্ছা,
এবং আবার ইজি, একটু সুন্দর করে বসে যাবে। এই যে বসে গেল, দাঁড়া একটু বসেনি, বসানোর পরে এখানে কি চিহ্ন আছে বরাবর বসলেই এটা এক আঙুলে লাগাইতে পারবেন, ইজি।
আচ্ছা, মানে দেখেন কতটা ইজি এখন। আগে কিন্তু এরকম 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 করতে হইতো, তাই না?
হ্যাঁ, এখন এটা করতে হবে না ভাই।
আচ্ছা, কয় লিটার পর্যন্ত আছে আপনার কাছে?
এখানে 3.5 লিটার, 4.5 লিটার, 5.5 লিটার, 6.5 লিটার, আপনার ফ্যামিলি কটুক সাইজ লাগবে, আপনি নিতে পারবেন।
6.5 লিটার পর্যন্ত আছে। ওকে,
আজকে এখানে একটা ধামাকা রেটে থাকবে।
আচ্ছা, সবই আজকে কিন্তু পাইকারি রেটে পাবেন।
আমাদের মাছ ভাজা হয়ে গেছে। জি হ্যাঁ,
pressure cooker আছে কয়েকটা সাইজের, ইলেকট্রিক চুলাও নিতে পারবেন।
জি
আর এখানে দেখেন এই যে 7 পিসের কিন্তু মেলা বসায় দিছে।
জি
আজকে বাণিজ্য মেলার অফার চলতেছে কাশিম কোকারিজে।
জি, লুটে পুটে নেন।
সো লুটে পুটে আজকে নিয়ে নেবেন, যাচাই করে যদি মনে হয় যে এখান থেকে সবচেয়ে কমে পাওয়া যাচ্ছে তাহলে নিন।
এটা হলো 304 gate, food grade, এবং কি 100% SS।
Food grade, আচ্ছা 304 SS এর হবে।
জি, এখানে কোনো ধরনের সাইড এফেক্ট নাই, কোনো ধরনের সাইড এফেক্ট থাকবে না।
আচ্ছা, তাহলে pressure cooker দিয়ে দামটা শুরু করি।
আচ্ছা, প্রেশার কুকারে আমাদের 4টা সাইজ, আজকে 4টা সাইজের এখান থেকে দাম বলবো।
এখান থেকে ভিউয়ার্সরা দেখতে পারেন, এখানে আসেন। আপনার সংসারে কতটুকু লাগবে আপনি জানেন। এ 3.5 লিটার, 4.5, 5.5, 6.5, আপনার কোনটা লাগবে চয়েস করে নেবেন।
3.5, 4.5, 5.5, 6.5। আচ্ছা,
দাম থাকবে একদমই ধামাকা। এটা বাজার মূল্য আছে ভাই 3200, যাচাই করবেন অবশ্যই 3200।
যাচাই করবে কিন্তু। আচ্ছা, 3200 না।
আমি কি 3200 দিব? কোম্পানি অফার দিচ্ছে, কোম্পানি অফারের দাম বলা হয়েছে অনলি ফর 2650, অনলি ফর 2650।
আচ্ছা, 2650, 3 litre.
3 litre, 3.5 litre ভাইয়া, 3.5, 3.5, right.
Wow, 3.5 litre. Right right right, okay.
এই যে তারপর আসেন 4.5, 4.5, এই যে 5.5।
আচ্ছা, এটা গেল 4.5 লিটার। এটা pressure cooker, মানে অর্ধেক সময়ে রান্না বাড়া শেষ।
জি এইটা, জি এইটার রেট ছিল বাজার রেট।
ভাই, এটা কি সব ধরনের চুলাই ব্যবহার করা যাবে?
হ্যাঁ, কোন ধরনের চুলা বলতেছেন ভাই?
লাকড়ি চুলা পারা যাবে?
পারবেন, হ্যাঁ, গ্যাসের চুলা পারবেন, আপনি ইলেকট্রিক চুলা পারবেন, ইনফায়ার চুলা পারবেন, স্টোভের চুলা, A to Z যে কোনো চুলা পারবেন।
আর সব? মানে সব চুলায় রান্না বাড়া করা যাবে।
জি জি, এই যে এখানে সব চুলা রান্না করতে পারবেন, ঠিক আছে।
কত?
এটা হলো 4.5 লিটার, এটা হলো 3500 টাকা মার্কেট ভ্যালু।
4.5 লিটার। আচ্ছা,
এটা আমরা কোম্পানি রেট দিচ্ছে একদমই মাত্র 2850 টাকা।
স্পর্শের বাইরে আইডির নাম, উনি বলছে যে বরিশালে পার্সেল পাঠানো যাবে, নিতে পারবেন আপু?
জি জি, সারা বাংলাদেশ। বরিশাল কোথায় পাঠাবেন আপনি ঠিকানা দিয়ে দেন, 3টা নাম্বার দেওয়া আছে, 3টা নাম্বারে আপনার কল করেন, কল করে অর্ডারটা কনফার্ম করেন, ঠিক আছে।
ওকে, একবার সস্তায় আজকে।
জি জি জি, 4 লিটার, এটা হলো 2850।
আচ্ছা, এটা হচ্ছে 5 লিটার, 4 লিটার, কত? 2850। এরপর সাইজটা 5.5 লিটার।
তা এরপরে সাইজটা 5.5, এই যে 5.5, 5.5 লিটার।
ওকে, এটা কত?
এটা হলো বাজার মূল্য হলো 3850 টাকা, আমরা দিচ্ছি মাত্র 3050 টাকা।
3050 টাকা।
এটা একদম পাইকারি কোম্পানি রেট, কিয়াম ব্র্যান্ডের।
আবার কিয়াম ব্র্যান্ডের। আচ্ছা, এরপর সাইজ
এটা দুই যোগ ব্যবহার করেন ভাই, এক একটা প্রোডাক্ট কিনে দুই যোগ ব্যবহার করেন। এটা হলো 6.5, ঠিক আছে।
6.5।
এটা রেট আছে বাজার মূল্য 4250 টাকা, আমরা দিচ্ছি অনলি ফর কোম্পানি রেট থাকবে মাত্র 3250 টাকা। জি, 6 লিটার, 6.5 লিটার, 6.5।
3250 টাকায় 6 লিটার। আচ্ছা আচ্ছা, 6.5 লিটার।
জি, এটা থাকবে 6.5 থাকলে।
ওয়াও, গেল।
জি, চুলা, এই যে চুলা, ভাইরাল চুলা দেখাইছি, ওয়াটারপ্রুফ অবশ্যই থাকবে ভাই।
এরপরে চুলাই, হ্যাঁ, লিখিত থাকবে তো গ্যারান্টি? হুম
এই চুলা আপনার ভাইরাল চুলা, সারা ওয়ার্ল্ডে এগুলো আপনার আমাদের অনেক আগেতে পরিচিত। এটা নিয়ে আমার যেটা হচ্ছে আপডেট, একদম নতুন আপডেট আসছে।
হুম
এটাকে ডাইরেক্ট আমরা কলের মতন পানি ছেড়ে দেখাই দিলাম, তেল ছাড়া মাছ ডিম ভেজে দেখাই দিলাম।
হুম হুম হুম।
এটা রেট থাকবে আজকে যে চুলাটা আছে,
ভাই, আপনার ইউসুফ নামে কোনো ভাগিনা আছে?
জি
ভাগিনা
থাকতে পারে হয়তো, জি
আপনার বলতেছে মামা আমাদের বাড়িতে চুলার 7 পিস পাঠাই দেন।
আলহামদুলিল্লাহ দিব, ঠিক দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে, হ্যাঁ, সবার লাগবে।
এটা তো ভাই সবার লাগবে, আত্মীয় স্বজনেরও লাগবে, আমার নিজেরও লাগবে, যেমন সবারই লাগবে।
আপনি গিফট করেন আজকে কিন্তু সস্তায়।
জি জি অবশ্যই ভাই, একটা 3 পিস কিনতে কত টাকা লাগে বলেন তো?
দেখেন এখন তো মিনিমাম ভাই 2000 টাকা নিচে পাওয়া যায় না।
এটা তো নর্মাল, ভালো মানে এটা কিনলে ইন্ডিয়ান 5000, 7000, 7000 বাদ দেন, 5000এই ধরেন না, মধ্যবিত্ত লেগে 5000-এ অনেক, তাই না?
ভালো মানের তো 5000, 7000। হুম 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 অনেক। হুম
আজকে মধ্যবিত্তের অফার থাকবে এটা, লাল গোলাপ ভাবিকে নিয়ে একটা গিফট করেন, বাসার জন্য সেফটি হবে, তেল সেফটি হবে, প্লাস ইলেকট্রিক চুলাতে আপনার গ্যাস সেফটি হবে, দাম সেফটি হবে।
হুম হুম হুম, না আমি তো ভাই পুরাই অবাক হয়ে গেছি যে আপনি এই ডিমটা কেমনে হাত দিয়ে উঠাইলেন, তারপরে আবার 2000 ওয়াটে পুড়লো না।
জি জি, একদম ইজি হবে। জি, আজকে সেটাও সম্ভব।
ওয়াও, মানে কতটাই অয়েলি।
জি,
হ্যাঁ, মানে তেলটা কি পরিমাণ কম লাগবে।
এক মানে তেল তো 80% তো আপনি বলেই দিলাম, তারপর তেল ছাড়াই ভাজি করলাম।
আচ্ছা, এবার তাহলে চুলার দামে চলে আসি।
এবার আসেন চুলা। চুলার রেট হলো ভাই রেগুলার প্রাইস হলো 5800 টাকা।
আচ্ছা, একটা হচ্ছে কালো ঘোড়া, এই নিয়ামা ব্র্যান্ডের, Osaka Japan technology.
জি, একটা কালো গোলাপ নিয়ামা ব্র্যান্ডের, Japan technology. জি হ্যাঁ, মেরুন কালার।
আচ্ছা, এইটা একটা, আর একটা হচ্ছে একটু মেরুন কালারের ভেতর হবে, নিয়ামা ওসাকা জাপান।
জি, আরেকটা কালার, তিনটা কালার থাকবে।
দেখেন তিনটা কালার হয়, এটা হচ্ছে অরিজিনাল প্যাকেটটা, এখানে তিনটা কালার হবে এরকম।
এই যে দেখেন, জি তিনটা কালারে হবে।
আচ্ছা, এইবার ভাই চলে আসি তাহলে চুলার দামে।
জি জি, চুলার দাম ভাই, চুলার লোক 5800 টাকা, এটা হলো রেগুলার প্রাইস।
হ্যাঁ, কি? আচ্ছা,
কোম্পানির অফার বলা হয়েছে আজকে, যেহেতু ধামাকা অফার, এটা থাকবে মাত্র 4300 টাকা।
যে কোনো কালার।
যে কোনো কালার, 3-4টা কালার হবে, যে কোনো কালার, 800 টাকা।
আচ্ছা, এটা মাত্র 4800 টাকা হলে কিন্তু ইলেকট্রিক চুলা পেয়ে যাচ্ছেন।
না, 4300 টাকা স্যার, 4300 ইলেকট্রিক চুলা পেয়ে যাবেন।
ও আচ্ছা, মানে অন্য লাইভে তো মনে করেন 4800 কইতে কইতে মানে।
জি ভাই, না ভাই আজকে তো ধামাকাই থাকতেছে।
আচ্ছা, 4300।
তাহলে 4300 কালার যেটা নেন, ঠিক আছে।
হুম হুম হুম
এখন আসেন, এবার আপনার লাগবে কি, pressure cooker দাম বলে দিলাম, এখন লাগবে আপনার একটা 3 পিসের দামে আজকে এই যে বড় কুকিং সেটটা দিয়ে দিব।
হুম ফ্রাই প্যান কই?
ফ্রাই প্যান, এই যে ভাই, এই যে ফ্রাই প্যান, জি এটা হলো গিফট, ওই যে লাল গোলাপ আপনাদের গিফট।
আচ্ছা, এই ফ্রাই প্যানের মধ্যে এগুলো আবার কি? ওই যে গিফটটা দেখাই দেই তো, গিফটগুলো কি কি।
এই যে ভাই এখানে থাকবে 3টা চামচ রান্নার জন্য, 7টা ফ্রি।
মানে একটা কিনলে আজকে 7টা ফ্রি। এই দেখেন দুইটা, তিনটা, 7টা হয়ে গেল
এখানে 4টা মাজনি থাকবে, এই যে 4টা কালার 4টা মাজনি থাকবে, 3টা চামচ থাকবে, এখানে থাকবে 4টা হাঁড়ি, 3টা ঢাকনা।
এই সেটটা কিনলেই।
এই সেটটা কিনলেই
আচ্ছা, এই দেখেন এইভাবে লাল টুকটুকে ভাবিকে একটা গিফট দিয়ে দেন, শালিকে একটা দিয়ে দেন, আচ্ছা বোনেকে একটা দিয়ে দেন, খালা
দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন, বিভিন্ন জায়গায় আপনি বিভিন্ন দিয়ে দেন।
সবাইকে একটা করে দিয়ে দেন। আজকে সস্তা কিন্তু ভাই, এইটা বাজারে 4000 টাকার উপরে, মানে 4200, 4500, 4800।
আজকে থাকবে পানির রেট, কোম্পানির রেট। জি জি, 4800, 4500। জি, কোম্পানির অফার ভাই বলছি তো ফার্স্টেই, কিভাবে উড়া দুরা করে মাল দিচ্ছি, 50টা তো এখনই যাবে, তারপর আরো অর্ডার হচ্ছে।
এখন আজকে আপনি কত? হ্যাঁ, হুম হুম ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো এখন যারাই নিবেন একদম ধামাকা রেট মাত্র 3850 টাকা দিয়ে দিলাম,
হ্যাঁ, দিয়ে দিলেন 4000 টাকার নিচে।
4000 টাকার নিচে।
সেট আছে কয়টা?
সেট আছে ভাই 300, 300।
300 পিস সেট আছে।
জি,
লাইভ শেষ হয়ে যাওয়ার পরে আশা করি কারাকারি লেগে যাবে।
কারাকারি লাগবে, অবশ্যই লাগবে।
মানে 3800 টাকায় 7 পিস।
জি জি, 7 পিস, 7টা ফ্রি থাকবে।
দেখেন আবার সাথে কিন্তু 7টা ফ্রি।
এই যে স্ক্রিনশট নিয়ে নেন।
ওয়াও, স্ক্রিনশট নিয়ে নেন।
এখন ভাই কথা হলো, আপনার ঘরে সেট লাগবে, চুলাও লাগবে, সেটের সাথে চুলাও লাগে, রান্না করতে হলে চুলা লাগবে।
হ্যাঁ, লাগবে।
এখন আমরা যে কিন্তু ফার্স্টে এখানে একটা মাল দিয়েছিলাম ফেনীতে, চুলা এবং সেট।
হুম হুম
কারণ চুলা কিনলে আপনার লাভ হচ্ছে কি, একটা সিলিন্ডার কত টাকা?
1500 1600।
1500 টাকা। আপনি একটাই লাগুক, দুইটার কথা হলে 3000, বাদ দেন, 1500 টাকাই লাগবে।
একটাই হয় না আসলে।
একটা হয় না। আপনি 1500 টাকাতে যদি সেভ করেন, যদি এখানে পার ডে মাসে 300 টাকা বিল আসে, তাহলে আপনার সেভ হচ্ছে কত?
1200 টাকা।
অনেক টাকা, অনেক টাকা। হ্যাঁ,
আপনি যদি 500 টাকাও বিল যায়, আপনার সেভ হচ্ছে 1000 টাকা।
1000 টাকা।
তাহলে আপনি এই চুলা দরকার আছে
গ্যাসের চুলার পাশাপাশি একটা তো সবার লাগেই।
100%। এই একটা চুলা লাগবে, একটা সেট লাগবে, ভালো মানের মাংস খাইলে একটু ভালো কি বলছেন তাড়াতাড়ি করা দরকার, কুইক pressure cooker লাগে।
pressure cooker লাগে।
আচ্ছা, আমরা 6.5 লিটারের দাম ধরি, অফার প্রাইস ধরতেছি যেটা দিলাম। এখান থেকে একটা সেট নেবেন 3850 টাকা, ঠিক আছে, 3850 টাকা, লাল গোলাপ।
হ্যাঁ, লাল গোলাপ
এখন আসেন, এখান থেকে একটা চুলা লাগবে, চুলার রেট হলো 4300 টাকা।
300 টাকা। হ্যাঁ,
তাহলে দুইটা মিলে কত আসছে? 8150 টাকা।
রাইট।
বা একটা যদি অর্ডার করেন 3850, লগের সাথে আর 250 টাকা ডেলিভারি চার্জ আছে, সেটা দিয়ে দিবেন। তো দুইটা যদি অর্ডার করেন তাহলে কত আসে ভাই? 250 250, 500 টাকা, 500 টাকা ডেলিভারি চার্জ আসে হোম ডেলিভারি নিতে হলে।
500 টাকা। হুম হুম
তাহলে আজকে এখানে 8150 টাকা বিল আসছে দুইটা নিলে, তাহলে আরো 500 টাকা তো আপনার ডেলিভারি চার্জ লাগবে, সেটা একদম ফ্রি থাকবে।
হুম হুম হ্যাঁ। ও আচ্ছা, দুইটা একসাথে নিলে, ওয়াও, আচ্ছা মানে আরো ধামাকা।
হ্যাঁ জি, দুইটা একসাথে নিলে সেটা একদম ফ্রি থাকবে, আরো ধামাকা।
আচ্ছা, যদি তিনটা একসাথে নাই
হ্যাঁ, এখন আসেন, আপনি যদি একটা pressure cooker আমরা 6.5 লিটার ধরলাম, 200 টাকা করে ডিস্টেন্স স্যার, এই 200 টাকা করে ডিস্টেন্স আপনার যেটা লাগবে আমাকে বলবেন।
ধরলাম। হুম রাইট।
আপনার 6.5 লিটার ধরলাম 3250, ঠিক আছে, তাহলে কত আসলো ভাই? 11,400 টাকা, 400 টাকা আসলো।
11,400 টাকা। হুম
এখন তিনটা নিলে এটাও কত হয়? 750 টাকা ডেলিভারি চার্জ আসে বা 700 টাকা ডেলিভারি চার্জ আসে, এটাও ফ্রি, এটাও লাগবে না।
হুম লাগবে না,
এবং এখান থেকে আরো 200 টাকা স্পেশালি ডেলিভারি মানে ডিসকাউন্ট দেওয়া হবে, এই যে
মানে তিনটা একসাথে নিলে 200 টাকা ডিসকাউন্ট এবং ডেলিভারি চার্জ ফ্রি।
আরো 200 টাকা ডিসকাউন্ট, একদম ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, নিয়ে নেন, কারাকারি লাগাই দেন, মানে এত কমে মনে হয় না যে আর আপনারা এই 7 পিস চুলা বা pressure cooker পাবেন।
জি জি জি, ইয়েস,
কোম্পানির অফারে লুটে পুটে নিয়ে নেন। সো সরাসরি যারা দোকানে আসবে ঠিকানাটা বলে দেন।
জি জি, হ্যাঁ, এটা হলো কাশেম ক্রোকারিজ, Biswas builders, নিচতলায়, New Market City Complex, New Market, Dhaka 1205, 103 নাম্বার দোকান, 104, 105 আমাদের নিজস্ব সব।
103 number দোকান ওনাদের,
এখানে এসে দেখে শুনে আরো অন্য অন্য আইটেম লাগলেও নিতে পারবেন।
নিতে পারবেন।
জি
সো দর্শক নিয়ে নেন যাদের প্রয়োজন আছে, দেখেন অনেক কমে দিয়ে দিচ্ছি কিন্তু। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কাশেম ভাই, আল্লাহ হাফেজ।
জি, আল্লাহ হাফেজ।